ভাই রে ভাই, এটা কি হচ্ছে বুবলির সাথে? একেবারে যেন হাতে ছাই দিয়ে বুবলিকে শক্তপোক্তভাবে এবার ধরেছে অপু বিশ্বাসের ভক্তরা। কোনোভাবেই যেন বুবলি আর হাত থেকে বের হয়ে যেতে না পারে। রীতিমতো বুবলিকে যেন তেল সাবান ছাড়াই ধুইয়ে দিচ্ছে। কারণটা কি? গতকালকে চিত্রনায়িকা বুবলির একটি বিজ্ঞাপন প্রকাশ হয়। সেই বিজ্ঞাপন দিয়ে চিত্রনায়িকা বুবলি আলগা চুল লাগিয়ে দর্শকদেরকে ধোকা দিয়েছে। যেখানে যত বড় বড় চুল দেখানো হয়েছে বুবলির, সেখানে বুবলির মাথায় কোনো চুলই নাই, একেবারে হেয়ার শর্ট। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা তুমুল আলোচনার জন্ম নিয়েছে। আর সেই জায়গা থেকে অপু বিশ্বাসের ভক্তরা রীতিমতো বুবলিকে একেবারে ধুইয়ে শেষ করে ফেলছে। কিন্তু এখানে কিছু প্রশ্ন রয়েছে, এখানে কিছু যুক্তিতর্কের ব্যাপার রয়েছে। হঠাৎ করে চিত্রনায়িকা বুবলি একটি তেলের অ্যাড করেছে, সেখানে যেভাবে বুবলিকে প্রেজেন্ট করা হয়েছে রে ভাই, এটা দেখে যে কেউ জ্বলেই যাবে, যে কেউ জ্বলে যাবে। শুধু অপু বিশ্বাসের ভক্তরা না, বাংলাদেশে যতগুলো নায়িকা রয়েছে তারাও তো জ্বলে গিয়েছে যে বুবলিকে এইভাবে দেখানো হয়েছে, সিনেমার পর্দায়ও অন্য কোনো নায়িকাদেরকে দেখানো হয় না। ভাই, এখানে আসল কারণটা না, কারণটা হচ্ছে উল্টো। যেখানে অপু বিশ্বাস বিভিন্ন শোরুম উদ্বোধন করছে, বিভিন্ন দোকান উদ্বোধন করছে, সেই জায়গা থেকে বুবলি যে একের পর এক কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করছে, সেই জায়গাতে আসল সমস্যা। ভিডিওটা শেয়ার করবেন। আর যেখানে বলা হচ্ছে যে বুবলি ধোকা দিয়েছে, ভণ্ডামি করেছে, কিংবা দর্শকদেরকে ফাঁকি দিয়ে এরকমভাবে তেলের অ্যাড করা হচ্ছে, তো একটা কথা আপনাদেরকে মনে করে দেই, যেই পাকিস্তানের নায়িকা হানিয়া আমির, তিনি যে একটা শ্যাম্পুর অ্যাড করেছিল বাংলাদেশে, তার মাথায় কিন্তু চুল নাই। যে বড় বড় চুল দেখানো হয়েছে কোমর পর্যন্ত, তার মাথাতেও কিন্তু চুল নাই। কিন্তু বুবলির বেলাতে এরকমটা প্রশ্ন আসছে জন্যে বলছি যে দেখেন, তার হেয়ার শর্ট হতে পারে, বুবলির চুল ছোট হতে পারে, কিন্তু একেবারেই যে নাই এরকমটা তো না। অন্যদিক থেকে মেগাস্টার শাকিব খানের কিছু কিছু অ্যাড বর্তমানে হচ্ছে, যেখানে মেগাস্টার শাকিব খান অ্যাডের জন্য কোটি টাকাও নিচ্ছে। এই যে রিসেন্ট পেট্রোলিয়াম জেলির একটা অ্যাড করেছে, সেখানে শুধু ফটোশুটের জন্য কোটি টাকা নিয়েছে মেগাস্টার shakib khan. ঠিক এই যে বুবলি যেভাবে কাজের মাধ্যমে নিজের অবদানটা, নিজের জনপ্রিয়তাকে ছড়িয়ে দিতে যাচ্ছে, সেখানে একটা নতুনভাবে প্রেজেন্ট করা নতুন একটা টিভিসি অ্যাড দেখে রীতিমতো সকলেরই টনক নড়েছে। জাস্ট এটা একটা সিনেমার স্টাইলে কিন্তু এন্ট্রিটা দিয়েছিল। তো সেই জায়গা থেকে যেভাবে বুবলিকে নিয়ে ট্রোল করা হচ্ছে, অপু বিশ্বাসের ভক্তরা যেভাবে লেগেছে, এখানে হয়তো তারা একটু জ্বলে পড়ে যাচ্ছে, কিংবা তাদের কোথাও যেন একটু আঘাত লেগেছে। আমি কারো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলছি না, সোশ্যাল মিডিয়াতে যেগুলো ঘটছে এবং যেগুলো আমাদের চোখে পড়ছে, জাস্ট এখানে হয়তো কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিংবা কাজের মাধ্যমে গেলেও একজন আরেকজনকে ছাপিয়ে উপরে উঠতে পারছে না, কিংবা বুবলির বেলাতে যে কাজগুলো তিনি নতুন নতুন প্রজেক্ট করছে, সেখানে কিন্তু অনেকটাই মানে অন্য নায়িকাদের ক্ষেত্রে এটা সম্ভব হচ্ছে না। অন্যদিক থেকে অপু বিশ্বাসের যে কাজগুলো বর্তমানে হচ্ছে, সেগুলো শুধু শোরুম উদ্বোধন, দোকানপাট উদ্বোধন, এগুলোর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু কোনো প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা কোনো কোম্পানি থেকে তাকে কাজ দেওয়া হচ্ছে না, কিংবা তিনি কোনো কাজের সুযোগ পাচ্ছে না। এই জায়গাতে আসলে সমস্যাটা বেঁধেছে। তো বুবলির যারা ভক্তরা রয়েছে তারাও কিন্তু এগুলো নিয়ে প্রতিবাদ করছে। অন্যদিক থেকে অপু বিশ্বাসের ভক্তরাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে একের পর এক ধুইয়ে দিচ্ছে যে বুবলি হচ্ছে এরকম ভাবে ধোকা দিয়েছে, দর্শকদেরকে বোকা বানিয়েছে, ওই কোম্পানিকেও বয়কট কিংবা তাকেও বয়কট। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন।